প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র। অধ্যায় ১-এর বিষয়বস্তুগুলো আমি আগের ভিডিওতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় ২ এর বিয়োগ ১, পৃষ্ঠা নং ৪৯ থেকে ৫২ পর্যন্ত। শিক্ষার্থীরা দেখো, এখানে তোমাদেরকে কি বলা হয়েছে, ৩৯ থেকে ৫ কিভাবে বিয়োগ করা যায়। শিক্ষার্থীরা আমরা দেখো প্রথমে স্থানীয় মান দেখছি, এখানে দশকের সারি রয়েছে ৩টি, এককের গড় রয়েছে ৯টি। দেখো অপর পাশে তোমাদেরকে তা লিখে বোঝানো হয়েছে। এককের গড়ে রয়েছে ৯, অপর পাশে দেখো দশকের ৩। তাহলে কি হলো, ৩ 10 9 ৩৯ সাজানো হয়েছে। এবার দেখো এককের গড়ের নিচে আছে সংখ্যা ৫। এবার ৩৯ থেকে ৫ বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে এককগুলো বিয়োগ করব। দেখো এখানে উপরে রয়েছে ৯, নিচে ৫, অর্থাৎ ৯টি থেকে ৫টি বাদ দিলে তোমার সংখ্যা থাকবে ৪। এবার দেখো নিচে দশকের নিচে কিছু নেই, তাই উপরে যে ৩ আছে সেই ৩ই নিচে বসবে। অর্থাৎ ৩৯ থেকে ৫ বিয়োগ করলে বিয়োগফল হবে ৩৪। দেখো ১ নম্বরে কি রয়েছে, ৩৯ থেকে ৯ কিভাবে বিয়োগ করা যায়। শিক্ষার্থীরা দেখো এখানে দশকের সারি রয়েছে ৩টি, অপর পাশে দেখো এককের সারি রয়েছে ৯টি। দেখো এখানে এককের ঘরে ৯, দশকের ঘরে ৩ লেখা হলো। নিচে দেখো ৩৯ থেকে ৯ বিয়োগ করা হলো, অর্থাৎ ৯ এককের ঘরে বসানো হলো। এবার দেখো এখানে তোমরা তো জানো যে বিয়োগের সময় একই সংখ্যা হলে তার মান হয় ০, অর্থাৎ ৯টি থেকে ৯টি বাদ গেলে ০ থাকে। দেখো দশকের নিচে কোনো সংখ্যা নেই, তাই উপরে থাকা সংখ্যা ৩ই নিচে বসবে। এইবার শিক্ষার্থীরা দেখো ৩৯ থেকে ৯ বিয়োগ করলে বিয়োগফল হবে ৩০। দেখো একে কি রয়েছে, বিয়োগ করি ১। শিক্ষার্থীরা দেখো এককের নিচে হচ্ছে ৩, উপরে ৪, ৪ থেকে ৩ বিয়োগ করলে বিয়োগফল ১। এইবার দেখো উপরে থাকা ৬ নিচে বসবে, কেননা নিচের সারিতে কোনো সংখ্যা নেই। শিক্ষার্থীরা ২ নম্বরে দেখো এককের ঘরে আছে নিচে ৫, উপরে ৮, ৮ থেকে ৫ বিয়োগ করলে বিয়োগফল ৩, ৭-এর ৭ নিচে বসবে।
শিক্ষার্থীরা এবার দেখো 3-এর এককের ঘরের উপরে রয়েছে 4, নিচে 2। 4টি থেকে 2টি বিয়োগ বাদ দিলে হবে 2টি। এবার দেখো নিচে কোনো সংখ্যা নেই, তাই উপরে থাকা 9-এর 9 এখানে বসবে। শিক্ষার্থীরা 4 নম্বরে দেখো এককের ঘরে একটি সংখ্যা রয়েছে, অর্থাৎ 6টি থেকে 6টি বাদ দিলে সংখ্যা হবে 0। এবার 7-এর 7 নিচে বসবে। শিক্ষার্থীরা এবার দেখো 7টি থেকে 7টি বিয়োগ দিলে বসবে 0, 5-এর 5 নিচে বসবে। এবার দেখো 2 নম্বরে বিয়োগ করি, একে কি রয়েছে 85 থেকে 13 বিয়োগ। তাহলে তোমরা সমান দিয়ে দেখো, আমরা যদি প্রথমে এককের গড়গুলো বিয়োগ করি, প্রথমে রয়েছে দেখো 3, অপর পাশে 5, 5টি থেকে 3টি বাদ দিলে থাকবে 2টি। দশকের 1, অপর পাশে দশকের 8, 8টি থেকে একটি বাদ দিলে থাকবে 7টি। শিক্ষার্থীরা এখানে দেখো 2 নম্বরে রয়েছে এককের ঘরে প্রথমে 4, অপর পাশে দেখো এককের ঘরে 9, 9টি থেকে 4টি বাদ দিলে থাকবে 5। তোমরা যদি এইভাবে না বুঝো তাহলে 4 থেকে 9 গড় পর্যন্ত গুনবে, 5 6 7 8 9। তাহলে এখানে 5টি গড় পাওয়া হলো, তাই এখানে সংখ্যা 5 বসানো হলো। এবার দেখো দশকের রয়েছে 4, অপর পাশে দশকের 7। এবার 4 থেকে 7 গড় পর্যন্ত গুনলে হবে 5 6 7। তাহলে কি হলো যে 7টি থেকে 4টি বাদ দিলে 3টি থাকে। দেখো 3 নম্বরে রয়েছে এককের ঘরে প্রথমে 0, এখানে দেখো এককের ঘরে 1। এবার তোমরা তো জানো নিচের শূন্যের কোনো মান থাকে না, তাই 1-এর 1 বসবে। এবার দেখো একক দশকের 5, অপর পাশে দশকের 6, 6টি থেকে 5টি বাদ দিলে থাকে 1টি। শিক্ষার্থীরা দেখো 4 নম্বরে রয়েছে, দেখো এখানে দুই জায়গারই এককের গড় হচ্ছে 5, তাহলে 5টি থেকে 5টি বাদ গেলে 0। এবার দেখো দশকের 2, দশকের 7, 7টি থেকে 2টি বাদ দিলে 5। শিক্ষার্থীরা দেখো 5 নম্বরে দুটিরই এককের গড় রয়েছে 0, তাহলে আমাদের এখানে 0 0 বিয়োগ করলে বিয়োগফল হবে 0। শিক্ষার্থীরা এবার দশকের এক পাশে রয়েছে 5, অপর পাশে 9, 9টি থেকে 5টি বিয়োগ করলে বিয়োগফল 4।
দেখো 6 নম্বরে এককের ঘরে প্রথম রয়েছে 2, অপর পাশে 9, 9টি থেকে 2টি বাদ দিলে বিয়োগফল 7। এবার দেখো এখানে দশকের 4, অপর পাশে দশকের 4, 4টি থেকে 4টি বাদ দিলে 0, সামনে 0 বসাতে হয় না। এবার দেখো 7 নম্বরে রয়েছে এককের ঘরে 5, অপর পাশে এককের ঘরে 7, 7টি থেকে 5টি বাদ দিলে থাকে 2টি। এবার দেখো এ পাশে এককের ঘরে কোনো কিছু নেই, তাই অপর পাশে 9-এ 9 বসবে। শিক্ষার্থীরা দেখো 8 নম্বরে প্রথমে এককের ঘরে 3, অপর পাশে এককের ঘরে 3, অর্থাৎ 3টি থেকে 3টি বাদ দিলে 0। শিক্ষার্থীরা এই পাশে দেখো দশকের ঘরে কোনো নেই, অপর পাশে দশকের ঘরে 5, তাই এখানে 5-এর 5 বসবে। দেখো এখানে কি বলা হয়েছে, রাজুর কাছে 45টি রং পেন্সিল ছিল, সে তুলিকে 18টি রং পেন্সিল দিল, রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? হিসাবটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয় 45 বিয়োগ 18 সমান কত? শিক্ষার্থীরা এবার আমরা যদি বিয়োগ করি, দেখো এখানে এককের 8, অপর পাশে হচ্ছে এককের 5। শিক্ষার্থীরা এই গাণিতিক বাক্যটি আমি তোমাদের নিচে আগে বুঝাবো, তারপর ফল আমরা এখানে লিখব। দেখো, তুমি কিভাবে আমাকে 18টি রং পেন্সিল দিবে? আমরা যদি এবার স্থানীয় মানগুলোর ব্লকগুলো দেখি, দেখো এখানে দশকের সারি রয়েছে 4টি, এককের সারি ব্লক রয়েছে 5টি। দেখো এখানে উপরে সাজানো হলো এককের ঘরে 5, দশকের 4। এবার দেখো নিচে এককের 8, দশকের 1। নিচে ওই পাশে লেখা আছে সংখ্যা দুটি স্থানীয় মান ব্যবহার করে সাজিয়ে নেই, অর্থাৎ সাজানো হলো। এইবার আমরা যদি নিচে দেখি, দেখো যেহেতু একক স্থানের অঙ্ক 5 ছোট 8 বড়, তাই আমরা একক স্থানের 5 থেকে 8 বিয়োগ করতে পারি না। সুতরাং দশকের স্থান থেকে 1 দশ একক স্থানে সরিয়ে নিয়ে এককের সংখ্যার সাথে যোগ করে পাই 10 যোগ 5 সমান 15। শিক্ষার্থীরা এবার আমরা যদি অঙ্কে দেখি, দেখো 8 এককের ঘরে প্রথমে হচ্ছে 5, নিচে 8। দেখো নিচের 8 বড়, উপরে 5 ছোট, তাই এখানে কি করা হলো, 5 ছোট বিদায় দশকের স্থান থেকে একটি সারি সরিয়ে আনা হলো, 5-এর সাথে 10 যোগ করা হলো, তাহলে কত হলো এখানে 15 হয়ে গেল। শিক্ষার্থীরা এবার যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি তাহলে ছবিতে দেখো এইখানে দেখো আমরা দেখছি দশকের 4টি সারি থেকে একটি সারি সরিয়ে এখানে আনা হলো, তার সাথে 5 যোগ করা হলো, অর্থাৎ এখানে 15টি ব্লক হলো। শিক্ষার্থীরা, এবার যদি আমরা নিচে স্থানীয় মানটি খেয়াল করি তাহলে দেখো এখানে 15 থেকে তোমার 8 বিয়োগ করা বা কেটে ফেলা হলো। দেখো তাহলে আর কতটি ব্লক রইল? তাহলে আর 7টি ব্লক রইল। তাহলে এইভাবে এককের স্থানে 15 বিয়োগ 8 সমান 7, অর্থাৎ 15 থেকে 8 বাদ দিলে 7টি থাকে। শিক্ষার্থীরা, আমরা দেখো উপরে থাকা দশকের একটি ব্লকের সারি সরিয়ে 5-এর সাথে নিয়ে গিয়েছি, তাই এখানে ব্লকের সারি রয়েছে 2টি। দেখো আমরা এখানে 2 বসিয়েছি। দশকের স্থান 3 বিয়োগ 1 সমান 2। এবার দেখো ফল কি হলো, উপরের দেখো এখানে দেখো স্থানীয় মানে 2-এর 2টি ব্লকের সারি, এখানে এককের 7টি ব্লক, তাহলে 2 10 7 27। শিক্ষার্থীরা, উপরে থাকা যেহেতু একটি ব্লকের সারি বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে নিচে রইল আরও 2টি ব্লক, আর এখানে রয়েছে উপরে থাকা 7টি ব্লক নিচে নামানো হলো। তাহলে এখানে বসানো হলো দেখো এককের ঘরে 7, অপর পাশে দশকের 2, তাহলে ফল কি হলো 2 10 7 27। এবার 45 বিয়োগ 18 সমান 27। তাহলে কি দাঁড়ালো শিক্ষার্থীরা এখানে 45 বিয়োগ 18 সমান বিয়োগফল 27। 1 বিয়োগ করি, একে দেখো কি রয়েছে শিক্ষার্থীরা। এবার দেখো উপরে রয়েছে এককের ঘরে 7, নিচে এককের ঘরে 9। 7 থেকে কিন্তু 9 বড়। আর তোমরা তো জানো যে নিচের সংখ্যা যদি বড় থাকে উপরের সংখ্যা যদি ছোট থাকে তাহলে আমাদের কি করতে হবে, অপর পাশ থেকে দশকের গড় থেকে একটি দশক এনে এককের সাথে যোগ করতে হবে। তাহলে কি হলো এখানে 10 যোগ 7 হয় তাহলে 17। এইবার 17 থেকে 9 বিয়োগ করলে বা বাদ দিলে থাকে 8। এবার দেখো আমরা যেহেতু উপরে 9টি দশক থেকে আমরা একটি দশক সরিয়ে ফেলেছি, তাহলে এখানে দশক থাকবে 8টি। তাহলে এবার 8টি থেকে 5টি যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে ফল হবে 3।
শিক্ষার্থীরা 2 নম্বরে দেখো কি রয়েছে। উপরে দেখো রয়েছে 1, এককের ঘরে নিচে রয়েছে 4। 4 থেকে যেহেতু 1 বড় তাই আমরা দশকের একটি গড় নিয়ে আসব। এবার দশকের 1 যদি আমরা একের সাথে যোগ করি তাহলে হবে 11। এবার 11টি থেকে 4টি বাদ দিলে থাকবে 7। শিক্ষার্থীরা আমরা যেহেতু 7 থেকে একটি সারি একের সাথে নিয়ে গিয়েছি তাই এখানে তোমার 7-এর পরিবর্তে বসবে সংখ্যা 6। এবার 6টি থেকে 4টি যদি আমরা বাদ দেই তাহলে সংখ্যা হবে 2। শিক্ষার্থীরা 3 নম্বরে দেখো এককের ঘরে নিচে রয়েছে 7, উপরে 5। 5 যেহেতু ছোট তাই আমরা পাশে থাকা 7 থেকে একটি দশকের ঘর এনে 10 যোগ করব। দেখো দশকের 10 যোগ করলে এখানে উপরের সংখ্যা দাঁড়ায় 15। এবার 15 থেকে 7 বাদ দিলে থাকে 8। যেহেতু আমরা 7 থেকে একটি দশকের সারি সরিয়ে ফেলেছি তাই এখানে দশকের সারি রয়েছে 6টি। 6টি থেকে 4টি বাদ দিলে থাকে 2টি। শিক্ষার্থীরা 4 নম্বরে দেখো, শিক্ষার্থীরা এবার দেখো উপরে রয়েছে 0, শূন্যের কোনো মান নেই তাই আমরা এখানে দশক থেকে একটি দশক নিয়ে আসব, তাই এখানে 10 ধরতে হবে। তাহলে শিক্ষার্থীরা 10টি থেকে 3টি বাদ দিলে সংখ্যা হবে 7। শিক্ষার্থীরা দেখো 6 থেকে যেহেতু আমরা একটি দশের সারি সরিয়ে নিয়েছি তাই এখানে সংখ্যা হবে 5, নিচেও সংখ্যা 5, আর একই সংখ্যা হলে শূন্য হবে, সামনে শূন্য বসাতে হবে না। শিক্ষার্থীরা এবার দেখো 5-এ রয়েছে ঠিক ওই আগেরটির মতোই উপরে শূন্য রয়েছে, যেহেতু আমরা একটি দশকের 10 এখানে আনব। এবার দশকের 10 থেকে যদি আমরা 2 বাদ দেই তাহলে 8 হবে। শিক্ষার্থীরা এবার দেখো আমরা যেহেতু দশকের 7 থেকে একটি 10 সরিয়ে নিয়েছি তাহলে এখানে 6 রয়েছে। এবার 6 থেকে 2 বাদ দিলে সংখ্যা হবে 4। দেখো 2 নম্বরে বিয়োগ করি, একে কি রয়েছে? শিক্ষার্থীরা একে দেখো এককের প্রথম রয়েছে 5, দেখো এখানে রয়েছে 2। 2 যেহেতু সংখ্যায় ছোট তাই অপর পাশে থাকা 3 থেকে আমরা একটি দশক নিয়ে আসব। দশকের 10-এর সাথে 2 যোগ করলে হবে 12। এবার 12টি থেকে 5টি বাদ দিলে তোমার সংখ্যা হবে 7।
শিক্ষার্থীরা, এবার দেখো এখানে দশকের 1, অপর পাশে দেখো আমরা যেহেতু 3 থেকে একটি দশক সরিয়ে ফেলেছি তাই এখানে বসবে 2। এবার 2টি থেকে একটি বাদ দিলে সংখ্যা হবে 1। শিক্ষার্থীরা, 2 নম্বরে দেখো প্রথমে এককে রয়েছে 7, এবার দেখো রয়েছে 5। এবার 7 থেকে 5 যেহেতু ছোট তাই আমরা একটি দশক সরিয়ে এনে 5-এর সাথে যোগ করব। তাহলে এখানে সংখ্যা হলো 15। 15 থেকে 7টি বাদ দিলে সংখ্যা হবে 8। এবার দেখো যেহেতু আমরা একটি দশক সরিয়ে নিয়েছি তাই এখানে সংখ্যা রয়েছে 7টি। এবার 7টি থেকে যদি 4টি বাদ দেই তাহলে সংখ্যা হবে 3। শিক্ষার্থীরা, 3 নম্বরে দেখো একক প্রথমে হচ্ছে 7, অপর পাশে 4। 4 যেহেতু ছোট তাই এখানে আমরা পাশে থাকা 10-এর একটি সারি নিয়ে আসব। এবার 10 যোগ করলে 4-এর সাথে হবে 14। এবার 14টি থেকে 7টি বাদ দিলে সংখ্যা হবে 7। এবার যেহেতু আমরা একটি দশক সরিয়ে নিয়েছি তাই এখানে দশক রয়েছে 5টি। এবার 5টি থেকে 2টি বাদ দিলে সংখ্যা হবে 3। শিক্ষার্থীরা, 4 নম্বরে দেখো আমরা এককের গড় যদি দেখি প্রথমে রয়েছে 3, দেখো অপর পাশে রয়েছে 2। 3 থেকে যেহেতু 2 বড় তাই এখানে আমরা একটি 10 যোগ করব। দেখো এবার 10 ও 2 মিলে হয়েছে 12। 12 থেকে 3টি বিয়োগ দিলে হবে 9টি। দেখো এবার আমরা 9টি থেকে যেহেতু একটি 10-এর সারি বাদ দিয়ে ফেলেছি তাই এখানে সংখ্যা রয়েছে 8টি। 8টি থেকে আমরা যদি 2টি বাদ দেই তাহলে থাকবে আরো 6টি। শিক্ষার্থীরা দেখো একে আরো কি রয়েছে, 34 থেকে 7 কিভাবে বিয়োগ করা যায়। শিক্ষার্থীরা দেখো এখানে দশকের 3টি, অপর পাশে দেখো এককের গড় রয়েছে 4টি। দেখো এখানে বক্সে এককের গড়ে 4 ও দশকের গড়ে 3 সাজানো হলো, তার থেকে 7 বিয়োগ করা হলো। শিক্ষার্থীরা এবার যদি আমরা এককের গড়গুলো বিয়োগ করি, প্রথমে নিচে দেখো রয়েছে 7, উপরে 4। 4 যেহেতু ছোট তাই আমরা দশকের গড় থেকে একটি দশক এনে যোগ করব। দেখো 10 যদি আমরা যোগ করি তাহলে এখানে উপরে দাঁড়ায় 14। 14 থেকে 7 যদি বাদ দেই তাহলে থাকবে 7। শিক্ষার্থীরা এবার দেখো 3টি থেকে যেহেতু একটি দশকের সারি সরিয়ে ফেলেছি তাহলে দশকের গড় থাকবে 2টি।
তাহলে ফল কি হলো যে 34 থেকে 7 বিয়োগ করলে বিয়োগফল 27। দেখো 2 নম্বর রয়েছে 30 থেকে 6 কিভাবে বিয়োগ করা যায়। এবারও দেখো দশকের ঘরে রয়েছে 3টি সারি, এককের ঘরে কোনো ব্লক নেই, তাই এখানে দেখো এভাবেই সাজানো হয়েছে, এককের ঘরে 0, দশকের ঘরে 3। এবার 3 10 30, তার থেকে 6 নিচে বিয়োগ, 6 হবে এককের ঘরে। এইবার শিক্ষার্থীরা দেখো শূন্যের যেহেতু কোনো মান নেই, তাই দশকের ঘর থেকে একটি 10 এখানে নিয়ে নেওয়া হলো। এবার 10 থেকে যদি আমরা 6 বিয়োগ করি, বিয়োগফল হলো 4। শিক্ষার্থীরা যেহেতু একটি দশকের সারি সরিয়ে নেওয়া হলো, তাই এখানে রয়েছে 2টি। তাহলে কি হলো যে 30 থেকে 6 বিয়োগ করলে বিয়োগফল 24। শিক্ষার্থীরা দেখো 3 নম্বরে কি রয়েছে, বিয়োগ করি 1। শিক্ষার্থীরা দেখো এখানে রয়েছে 8, উপরে 5। যেহেতু 5 ছোট 8 বড়, সেহেতু অপর পাশ থেকে একটি 10 আমরা যোগ করে দিব। এখানে তাহলে কি হলো 15, 15টি থেকে 8টি বিয়োগ দিলে হবে 7। এবার দেখো 2টি থেকে যেহেতু আমরা একটি সরিয়ে ফেলেছি, তাই এখানে 1 বসবে। 2 নম্বরে দেখো এখানে উপরে রয়েছে 3, নিচে 5। যেহেতু 3 ছোট, তাই পাশে থাকা একটি 10 আমরা 3-এর সাথে যোগ করব, যোগফল হলো 13। 13টি থেকে 5টি বিয়োগ দিলে বিয়োগফল হবে 8। শিক্ষার্থীরা দেখো এবার 4টি থেকে যেহেতু দশকের একটি সরিয়ে ফেলেছি, তাই এখানে থাকবে 3টি। এখানে 3 নম্বরে প্রথমে রয়েছে এককের ঘরে উপরে 0, নিচে 7। যেহেতু শূন্যের কোনো মান নেই, তাই আমরা পাশে থাকা একটি দশক এখানে সরিয়ে নিব। এবার 10 থেকে 7 বাদ দিলে সংখ্যা 3। দেখো যেহেতু আমরা 3 থেকে একটি দশক সরিয়ে ফেলেছি, তাহলে সংখ্যা হবে এখানে 2। এবারও দেখো 4 নম্বরে উপরে যেহেতু 0, তাই এখানে 10 যোগ করতে হবে। এইবার যদি 10 থেকে 6 বাদ দিয়ে দেওয়া হয় তাহলে 4। এবার দেখো যেহেতু আমরা 6 থেকে একটি 10 সরিয়ে নিয়েছি, তাহলে থাকে আরো 5টি। শিক্ষার্থীরা দেখো 5 নম্বরে উপরে যেহেতু 0, তাই এখানে 10।
10টি থেকে 9টি বাদ দিলে সংখ্যা হবে 1। যেহেতু 8টি থেকে আমরা একটি সরিয়ে নিয়েছি তাহলে এখানে রইল 7টি, তাই এখানে নিচে 7 বসবে। দেখো 4 নম্বরে বিয়োগ করি 1। শিক্ষার্থীরা দেখো এখানে এককের ঘরে রয়েছে 3, অপর পাশে এককের ঘরে 2। যেহেতু 2 ছোট তাই এখানে 10 যোগ করতে হবে, তাহলে যোগফল হলো 12। 12টি থেকে 3 বাদ দিলে থাকে 9। শিক্ষার্থীরা যেহেতু আমরা দশকের একটি 10 সরিয়ে নিয়েছি তাই এখানে রয়েছে 7। এখানে 7টি থেকে একটি বাদ দিলে থাকবে 6। শিক্ষার্থীরা এবার 2 নম্বরে দেখো এককের ঘরে রয়েছে 4, অপর পাশে দেখো রয়েছে 1। 1 যেহেতু ছোট তাই আমরা পাশে থাকা গড় থেকে একটি 10 যোগ করে দেব। এখানে 11টি থেকে 4টি বাদ দিলে থাকবে 7। এবার দেখো 7টি থেকে যেহেতু একটি সরিয়ে ফেলেছি তাহলে এখানে রয়েছে 6টি। 6টি থেকে 4টি বাদ দিলে বিয়োগফল 2। শিক্ষার্থীরা এবার দেখো এককের ঘরে রয়েছে 9, অপর পাশে এককের ঘরে 7। এবার দেখো 7-এর সাথে 10 যদি আমরা যোগ করি তাহলে হবে 17। 17 থেকে 9 বাদ দিলে ফল হবে 8। তো 9টি থেকে একটি আমরা বাদ দিয়েছি তাহলে এখানে রয়েছে 8টি। 8টি থেকে 5টি বাদ দিলে বিয়োগফল হবে 3। 4 নম্বরে দেখো রয়েছে এককের 5 থেকে আমরা যদি এখানে 0 রয়েছে যেহেতু দশকের একটি 10 যোগ করব। এবার দেখো 10 থেকে 5 বাদ দিলে হবে সংখ্যা 5। শিক্ষার্থীরা যেহেতু আমরা 6 থেকে একটি দশক সরিয়ে নিয়েছি তাই এখানে রয়েছে 5টি। 5টি থেকে 3টি বাদ দিলে হবে 2। 5 নম্বরে দেখো এককের 8, পাশে 4। এবার 4-এ আমরা 10 যোগ করলে হবে 14। 14 থেকে 8 বাদ দিলে হবে 6। এবার দেখো যেহেতু দশক একটি সরিয়ে নিয়েছি তাই এখানে রয়েছে 6টি, অপর পাশেও রয়েছে 6টি। এবার 6টি থেকে 6টি বাদ দিলে 0 থাকে তাই 0 বসাতে হবে না। শিক্ষার্থীরা 6 নম্বরে দেখো এককের 4, এখানে দেখো যেহেতু 0 রয়েছে তাই এখানে এই 4 থেকে একটি দশক যোগ হবে। শিক্ষার্থীরা এবার 10 থেকে 4 বাদ দিলে এখানে ফল হবে 6।
আমরা যেহেতু 4-এর দশক থেকে একটি দশক সরিয়ে ফেলেছি তাই এখানে 3টি, অপর পাশেও দেখো 3টি, 3টি থেকে 3টি সরিয়ে ফেললে শূন্য হয়, সামনে শূন্য বসাতে হয় না। শিক্ষার্থীরা এবার দেখো এককের 5, অপর পাশে এককের 3, 3 যেহেতু ছোট তাই আমরা এখানে দশকের ঘর থেকে একটি দশক আনবো। এবার 10 ও 3 মিলে হচ্ছে 13। এবার যদি 13 থেকে আমরা 5 বাদ দেই তাহলে হবে সংখ্যা 8। দেখো এই পাশে কোনো একক নেই, অপর পাশে যেহেতু 9টি থেকে আমরা একটি দশক সরিয়ে ফেলেছি তাহলে থাকলো 8টি, তাই এখানে বসবে 8। শিক্ষার্থীরা এবার 8 নম্বরে দেখো এখানে একক হচ্ছে 3, অপর পাশে দেখো এককের জায়গায় 0। এখানে যেহেতু 0 তাই আমরা অপর পাশ থেকে একটি দশক যোগ করব, তাহলে 10টি থেকে 3টি বাদ দিলে সংখ্যা হবে 7। শিক্ষার্থীরা এবার যেহেতু একটি সরিয়ে ফেলেছি তাই এখানে দশক হবে 4, অপর পাশে যেহেতু কোনো দশক নেই তাই এখানে 4-এর 4 বসবে। দেখো 5 নম্বরে কি রয়েছে, বিয়োগ সম্পর্কিত গাণিতিক সমস্যা। 1, রুমির 75টি মার্বেল আছে এবং রাজুর 49টি মার্বেল আছে। রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? শিক্ষার্থীরা এবার আমরা যদি লিখি, দেখো রুমির মার্বেল আছে 75টি, রাজুর মার্বেল আছে 49টি। এবার মার্বেল কম আছে, শিক্ষার্থীরা দেখো 9 ও উপরে রয়েছে 5, 5 যেহেতু ছোট তাই আমরা একটি দশক 5-এর সাথে যোগ করলে হবে 15, 15টি থেকে 9টি বাদ দিলে থাকবে 6টি। এবার যেহেতু দশকের 7 থেকে আমরা একটি দশক সরিয়ে ফেলেছি তাই এখানে রয়েছে 6, 6টি থেকে 4টি বাদ দিলে থাকবে 2টি, তাহলে মার্বেল কম আছে 26টি, উত্তর 26টি। 2 নম্বরে দেখো মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর, মেয়ের বয়স 22 বছর, মায়ের বয়স কত? শিক্ষার্থীরা এইটিকে আমরা সাজালে পাই দেখো মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর। এবার খালি মেয়ের বয়স লিখব, মেয়ের বয়স 22 বছর। এবার দেখো আমরা যদি মেয়ের বয়স আলাদাভাবে বের করি, মেয়ের বয়স দেখো উপরে যেহেতু এককের শূন্য রয়েছে তাই আমরা অপর পাশে একটি থেকে দশক যোগ করব। এবার 10 থেকে 2 বাদ দিলে হবে 8। শিক্ষার্থীরা দেখো, 7-এর থেকে যেহেতু আমরা একটি দশক সরিয়ে ফেলেছি তাই এখানে রয়েছে 6। 6 থেকে 2 বাদ দিলে হবে 4। তাহলে মেয়ের বয়স আমরা 48 বছর পেলাম, উত্তর 48 বছর। 3 নম্বরে দেখো, রুমু থেকে জুমু 8 বছরের বড়, জুমুর বয়স 24 বছর, রুমুর বয়স কত? শিক্ষার্থীরা আমরা এবার জুমুর বয়স আগে লিখব। জুমুর বয়স 24 বছর, জুমুর থেকে রুমু বড় 8 বছর। এবার আমরা খালি রুমুর বয়স বের করব। তাহলে রুমুর বয়স দেখো যদি বের করি, যেহেতু 4 ছোট তাই আমরা পাশে থাকা 2 থেকে একটি দশক যোগ করলে হবে 14। এবার 14 থেকে 8 বা বিয়োগ করলে বা বাদ দিলে থাকে 6। শিক্ষার্থীরা এবার দেখো একটি দশক যেহেতু সরিয়ে ফেলেছি তাহলে বাকি থাকলো একটি, নিচে যেহেতু আর কোনো দশক নেই তাই এখানে একের 1 বসানো হলো। তাহলে রুমুর বয়স হলো 16 বছর, উত্তর 16 বছর। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।